কি মামা, সবাইকে ঈদ মোবারক দেন। আমরা সকাল সকাল চলে আসছি বড় মাঠে নামাজ পড়ার জন্য। এখনও অবশ্য কেউ আসে নাই, আমরা অনেক আর্লি চলে আসছি, আমি আর মামা। এই যে আমাদের বড় মাঠ, হয়তো আর কিছুক্ষণের মধ্যে অনেক ভিড় হয়ে যাবে, তাই আমি আগে গিয়ে ভিডিওটা করে নিলাম।
নামাজ পড়ে একদম পর অবস্থা।
এই মাঠে যারা ঈদের জামাত অংশগ্রহণ করেছেন তাদের সবার প্রতি ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজাদ শুভেচ্ছা জানাবেন জেলা সম্মানিত জেলা সুপার শাহ মোহাম্মদ ইফতেখার আহমেদ পিপিএম বার, শাহ মোহাম্মদ ইফতেখার আহমেদ পিপিএম বার।
সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরুতেই সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আমি শুকরিয়া আদায় করতে চাই মহান আল্লাহ পাক দরবারে, যিনি আমাদের সবাইকে তৌফিক দিয়েছেন আজকে এই চমৎকার একটি সকালে এই সমবেত হয়ে।
লোকজন মানুষ কিছুই বলবে না, আজকে লোক ওনার সঙ্গে আর পাশের লোকের নামাজ হবে না। এটা দাঁড়াইছে, এটা কোনো হলো এই কাটাতে 100 গজ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল।